আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন আজকে লাহোরি বুটিক্সের তিনটা ভাইরাল ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। এই ড্রেসগুলো এত বেশি সুন্দর থাকবে আপনাদের জন্য, এগুলো সব আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। দেখুন ড্রেসগুলোর মধ্যে সম্পূর্ণ হাতের কাজ করা, রিয়েল কুন্দনের কাজ করা, প্লাস হচ্ছে মিররের কাজ করা আছে। এই ড্রেসগুলো আজকে আপনাদের জন্য ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে যাবে। এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো, পনেরোশো টাকায় কিন্তু এই ড্রেসগুলো সেল হয়, কিন্তু আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। সব ভাইরাল ডিজাইনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্সরা। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো প্রথমে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছে এগুলো সব হচ্ছে লাহোরি বুটিক্সের ডিজাইন। এগুলো প্রত্যেকটা হচ্ছে লাহোরি বুটিক্সের ড্রেস। যে ড্রেসগুলো মানে এখন ট্রেন্ডিংয়ে আছে সেই ড্রেসগুলো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো আপনারা অনলাইনে নিতে পারবেন। এই ড্রেসগুলো হচ্ছে আপনারা অনলাইনে নিতে পারবেন। ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ হচ্ছে কুন্দনের কাজ করা। এখানে কুন্দনের কাজ করা প্লাস হচ্ছে মিররের কাজ করা আছে এবং সাইড বর্ডারের ডিজাইনগুলোতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মিররের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে। আর এটা হচ্ছে নিচের বর্ডার লাইনের ডিজাইনটা থাকবে প্রিন্টের উপরে, সম্পূর্ণ রিয়েল কুন্দন। এগুলো হচ্ছে কুন্দনের কাজ করা, মিররের কাজ করা। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে নতুন কালেকশন লাহোরি বুটিক্সের। আবারও আমরা আপনাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসলাম। এটা হচ্ছে ব্যাক সাইডের সাথে স্লিভসের অংশটা আমরা রানিং পেয়ে যাব। এখন দেখিয়ে দিব আপনাদেরকে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর দোপাট্টাটা থাকবে বড় মাপের দোপাট্টা। এই যে দোপাট্টাটা অনেক বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। মাশাআল্লাহ, দেখুন দোপাট্টাটা কত বেশি সুন্দর থাকছে। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা দেখুন আপনারা, কতটা স্টাইলিশ একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। ফুল দোপাট্টার মধ্যে আমরা কুন্দনের কাজ, রিয়েল মিররের কাজ করা পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন, এগুলো আপনারা অনলাইনে নিতে পারবেন। এগুলো আমরা ক্লিয়ারিং সেলে কিন্তু আজকে দিয়ে দেবো আপনাদেরকে এগারোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এগারোশো টাকা করে। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের ডিজাইনটা দেখুন আপনারা, কত বেশি নাইস থাকবে। সম্পূর্ণ মিররের কাজ করা, সম্পূর্ণ রিয়েল কুন্দন স্টোনের কাজ করা থাকবে মিনাকারি প্রিন্টের উপরে। তো ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, এটা ফ্রন্ট সাইড থাকবে আর এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো আপনারা অনলাইনে নিতে পারবেন এবং এগুলো যারা অর্ডার করে নিতে চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার বাইরে যারা আছেন, উভয় কিন্তু আগে বিকাশ করে এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখুন কত সুন্দর থাকবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা স্টাইলিশ দোপাট্টা থাকবে। ঢাকার মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে হলে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। দেখুন এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। ঢাকা এবং ঢাকার বাইরে নিলেও কিন্তু এই প্রোডাক্টগুলো আগে বিকাশ করে নিতে হবে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে আজকে আপনাদেরকে লাহোরি বুটিক্সের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে এগারোশো টাকা করে। এই যে এটা হচ্ছে রেড কালারটা থাকবে। ওয়াও, এটা হচ্ছে রেড কালারটা থাকবে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। লাহোরি বুটিক্সের আজকে তিনটা ডিজাইন নিয়ে আসছি, চমৎকার থাকছে। চার কালারের মধ্যে তিনটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইডটাও সুন্দর। স্লিভসের মধ্যেও কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি।
এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা আবারও দেখাচ্ছে, এগুলো গাঁথা কাজ করা। দেখুন আপু, মিররের কাজগুলো এবং কুন্দনের কাজগুলো কিন্তু গাঁথা কাজ করা। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, যে বড় মাপের দোপাট্টা। এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি। স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করা আছে দোপাট্টাটির মধ্যে। আগামীকাল শুক্রবার যারা শোরুমে আসবেন আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। চাইলে শোরুম থেকে নিতে পারবেন এবং অনলাইনে যারা নেবেন আপনারা ঢাকার বাইরেও কিন্তু নিতে পারবেন, ঢাকার মধ্যেও কিন্তু নিতে পারবেন অনলাইনের মধ্যে। শর্ত হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে নেন না কেন আগে বিকাশ করে এই প্রোডাক্টগুলো নিতে হবে, ফুল পেমেন্ট আগে করে দিতে হবে। এবং এটা হচ্ছে মেজেন্টা কালারটা, এটা হচ্ছে রানী গোলাপি কালারটা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে এগারোশো টাকা। এগারোশো টাকায় এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না এই কালেকশনগুলো। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, এই যে দেখুন দোপাট্টাটা অনেক নাইস থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম থাকবে, ডিজাইনার দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এই যে দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।